সিরাজগঞ্জ জেলার বঙ্গবন্ধু সেতু পশ্চিম থানাধীন গোলচত্বরের উত্তর পার্শ্ব থেকে অভিনব কায়দায় ফলের ক্যারেটে থেকে একশো আটানব্বই বোতল ফেন্সিডিল সহ একজন মাদক কারবারিকে গ্রেফতার করেছে র্যাব বারো এর সিরাজগঞ্জ সদর কোম্পানির অভিযানিক দল। সোমবার সকালে লিখিত এক প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি জানিয়েছেন M Abul Hashem Sabuj, lieutenant commander B N ও কোম্পানি কমান্ডার র্যাব বারো সদর কোম্পানি সিরাজগঞ্জ। প্রেস বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, মোহাম্মদ মারুফ হোসেন অধিনায়ক র্যাব বারো সিরাজগঞ্জ এর দিক নির্দেশনায় এবং র্যাবের গোয়েন্দা শাখার সহযোগিতায় গত আট সেপ্টেম্বর দুপুর বারোটা ত্রিশ মিনিটের সময় এ অভিযান পরিচালনা করা হয়। এছাড়াও তার সাথে থাকা মাদকদ্রব্য বহন ও ক্রয় বিক্রয়ের কাজে ব্যবহৃত একটি মোটরসাইকেল ও একটি মোবাইল ফোন জব্দ করা হয়। গ্রেফতারকৃত আসামি মোহাম্মদ মিজানুর রহমান ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ থানার খোটসিঙ্গা ইউনিয়নের একান্নপুর গ্রামের মোহাম্মদ বাবুল হোসেনের ছেলে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় যে আসামি দীর্ঘদিন যাবৎ লোকচক্ষুর আড়ালে সিরাজগঞ্জ জেলাসহ দেশের বিভিন্ন জেলায় তাদের ব্যবহৃত মোবাইল ফোনে যোগাযোগের মাধ্যমে মাদকদ্রব্য ফেন্সিডিল ক্রয় বিক্রয় করে আসছিল। গ্রেফতারকৃত আসামির বিরুদ্ধে সিরাজগঞ্জ জেলার বঙ্গবন্ধু সেতু পশ্চিম থানায় মাদক আইনে একটি মামলা দায়ের করা হয়েছে।
Me TV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।